আমার রাসূল ডাক দিবেন, উম্মতেরা এই কঠিন দিন তোদের শেষ হতে চলেছে, আল্লাহর আরশের নিচে অবস্থান কর, আমি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। উম্মতেরা হুমড়ি খেয়ে পড়বে, পাগলের মতো হুমড়ি খেয়ে পড়বে। ফেরেশতারা কঠিন ধমক দিয়া বাধা, এই কই যাও, দাঁড়াও, তোমরা যাইতে পারবে না, এ তুমি দাঁড়াও, এ তোমরা দাঁড়াও, তোমরা এখানে যাওয়ার যোগ্য না। বাধা প্রাপ্তরা সব এক জায়গায় হইয়া বিকট চিৎকার করবে, ওগো আল্লাহর রাসূল দেখেন আমাদেরকে আসতে দেয় না, বাধা দেয়। আমার রাসূল বলবে, নো ফেরেশতারা, ওদের বাধা দিও না। সব নবী ইন্তেকালের পর আসমানে গিয়েছে, আমি মুহাম্মদ আসমানে যাই নাই, মদিনার রওজায় অপেক্ষা করছি উম্মতের জন্য। ওরা আমাকে দেখে নাই, ওরা মতলব বাগিচাপুরে আলেমদের জবানে আমার নাম শুনে আমার প্রতি মোহাব্বত আর দরুদ পড়েছে, আমার কষ্টের জীবনের কথা শুনে চোখ বেয়ে বেয়ে ওদের পানি পড়েছে। আমার অনেক উম্মত যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ওরা আমার রওজায় এসে সালাম দিয়ে গেছে, কিন্তু আমার এমন উম্মত মৃত্যুর আগ পর্যন্ত টাকা সঞ্চয় করতে পারে নাই, মনে বড় ব্যথা ছিল। আপনার নীল আর্মস্ট্রং হওয়ার দরকার নাই, আপনার চাঁদে যাওয়ার দরকার নাই, আপনার বড় জ্ঞানী ডাক্তার হওয়ার দরকার নাই, শিক্ষিত হওয়ার দরকার নাই, কৃষিবিদও হওয়ার দরকার নাই। এই দুইটা সবুজ পাতা নিয়ে ভাবেন, আটি লাগাইলাম, নিচে কোনো মেশিনারি ফিট করা নাই, কারেন্টের লাইনও নাই, কোনো অত্যাধুনিক প্রযুক্তিও এখানে ব্যবহার করা হয় নাই। শুধু আপনার ঘরওয়ালি কেন, আপনার ছোট এক শিশু সন্তান কিচ্ছু বোঝে না। আপনি বললেন, ও বাবা, ও মা, আমার কলিজার টুকরা সন্তান, এই আটিটা মাটির মধ্যে একটু দাবায়া দাও। আপনার ছোট্ট সন্তান কচি হাতে দুইটা আঙ্গুল দিয়া মাটির মধ্যে দাবা দিছে, 4-5 দিন এক সপ্তাহের মধ্যে এক্ষেত্রেও পাতা গজায়।
কেন গজাবে? কি কারণে গজাবে? পৃথিবীর কোন বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারে নাই এই পাতা কেন গজাইল, নিজেরাও গজায় দেখাইতে পারে নাই। শুধু তাই নয়, এখন বহু কিছু সাধনা করে তারা আবিষ্কার করতে পারে। চেষ্টা করতেছে ইলিশ মাছ আর কোরাল মাছের রেণু তৈরি করতে, এখনো পর্যন্ত ব্যর্থ। রুই মাছের রেণু ফালান না পুকুরে? বলে না। তেলাপিয়া, পাঙাশ সব হয়। পাঙাশ ছিল আগে সাগরে, এখন সাগর থেকে আবার কূলে উঠছে। এখন চাষের পাঙ্গাস একটা, সাগরের পাঙাশ আর একটা। এটা তো আসছে ওখান থেকে, নিজেরা উৎপাদন করতে করতে এইটার জাত ভিন্ন হয়ে গেছে। মুরগি ব্রয়লার কোত্থেকে এলো এটা? আরে কথা বলে না। ওই মুরগির থেকে এখানে আনছে, প্রসেসিং এর কারণে এখন এটা এভাবে হয়ে গেছে। কেমিক্যাল টেমিক্যাল খাবার দিয়া এরে এক মাসেই সাইজ বানায় ফেলায়। কিন্তু কোরাল মাছ পারে নাই, বহু চেষ্টা করছে, ব্যর্থ। সারা বিশ্বব্যাপী চেষ্টা চলছে, পারছে না, এটা রেণু তৈরি করতে পারছে না। ইলিশ খুব চেষ্টা করছে পুকুরে চাষ করার, পারতেও পারে সামনে। এটা তাদের বরত্ব না, কার? জোরে বলেন। আপনি গবেষণা করেন, এই দুইটা পাতা নিয়ে গবেষণা করেন, আল্লাহকে চিনতে এত কষ্ট কেন? কোনো কষ্ট হবে না। এই পাতা দুইটা গজাবার আগ পর্যন্ত বিজ্ঞানের কোনো হাত এখানে নাই। তবে পাতা গজাবার পরে যাতে পোকায় না ধরে, পাতা যাতে ভালো হয়, কি মেডিসিন ব্যবহার করা লাগবে এইটা তারা বলতে পারে। তবে পাতা দুইটা আটি থেকে কেন বের হবে এবং নিজেরা চাইলে কৃত্রিমভাবে এটা গজানো যায় কিনা, আজ পর্যন্ত এটা করতে পারে নাই। আটিটা লাগবেই, থিম বোঝেন কি লাগবে? আটি লাগবেই। আটি আইছে কোত্থেকে? আরে কথা কয় না, কুমড়ার মধ্যে দিয়া আটি আসছে কোত্থেকে? কুমড়ার ভেতর থেকে আটি আসছে। কুমড়া কি বিজ্ঞানের বাপে বানাইছে? আরে কথা বলে না। দুইটা সবুজ পাতার থেকে আরো পাতা ছাড়ে, একটা চিকন ডাটা বের হয়, আরো পাতা বের হয়, পাতার গোড়া দিয়া ফুল বের হয়, ফুলের গোড়ায় ছোট্ট কুমড়ার বাচ্চা।
মাসের ব্যবধানে বড় বড় কুমড়া ওই ছোট লতা আর পাতার গোড়ায় ঝোলে। আমি যাত্রাবাড়ি আরদে স্বচক্ষে 13 মণ ওজনের কুমড়া দেখেছি। একবার যদি গবেষণা করতেন, এই যে কুমড়ার গাছ, এখানে মাটির নিচে ভালো করে খোঁজেন, কোন কুমড়া আসেনি? ছোট্ট একটা গাছ, একদম চিকন লতা, লতাগুলো টুকরা টুকরা করে কাটেন, এর মধ্যে একটা আটিও নাই, একটা কুমড়াও নাই, একটা ফুলও নাই, এমনকি কুমড়ার গন্ধ পাইবেন না। অথচ চিকন লতার গোড়া দিয়া এত বড় ফল, এই গাছের শিকড় তাও তো একেবারে মাটির গভীরে না, মাটির উপরি ভাগে চিকন চিকন লতা, ছোট বাচ্চা টান দিল গাছটা উঠে যাবে। আজ পর্যন্ত দুনিয়ার কোন বিজ্ঞানী দাবি করে নাই এটা আমাদের গবেষণার ফল করছে। তাহলে এর পেছনে কে? আল্লাহর নাম নিতে লজ্জা লাগে নাকি? এর পেছনে কে? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু জিনিস যখন আপনি চিন্তা করবেন, তখনই আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন, জ্ঞান যদি সঠিক কাজে ব্যয় করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন, তোমাকে যেই জ্ঞান দিয়েছিলাম কোন কাজে ব্যয় করছো? এই জবাবটা আগে দাও। জ্ঞান কোন কাজে ব্যয় করছো জবাব আগে দাও। জ্ঞান দিয়া কেমনে আমি বড় লোক হতে পারি সেই চিন্তায় বিভোর, জ্ঞান দিয়া কেমনে পদ পাইতে পারি, কার জমি ঠকানো যায়। তুমি আল্লাহকে পাওয়ার জন্য এত অজুহাত খোঁজো, আল্লাহ বলেন বান্দা তোর চারদিকেই আমি আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আল্লাহ বলেন, ও বান্দা, যেদিকে তোমার মুখ ঘুরাইবা, চোখ ঘুরাইবা, ঘাড় ঘুরাইবা, চেহারা ঘুরাইবা, আমি আল্লাহকে দেখবা। এখন যেই নাস্তিকরা বলে যাকে দেখা যায় না তাকে মানি না, যার অস্তিত্ব নাই তাকে মানি না, যেই আল্লাহ নিরাকার ওই আল্লাহকেও মানি না, যার আকার নাই তাকে আবার মানে কেমনে? কে বলছে আল্লাহর রূপ নাই, আল্লাহর আকার নাই? আছে, আল্লাহর রূপ আছে, আল্লাহর সুরত আছে। ব্যবধান কি? লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। আল্লাহর আকার আছে, তবে লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ দুনিয়ায় কেউ নাই, আল্লাহর মতো দুনিয়ায় কেউ না, দুনিয়ার কারো মতো আল্লাহ নন। তাহলে আল্লাহ কার মতো?
কয় না? কার মতো? আল্লাহর মতো। আল্লাহর দুনিয়ার কারো সুরতের সাথে মিল নাই। তাহলে আল্লাহর সুরত কার সুরতের মতো? জোরে বলেন। আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আছে। নিরাকার বলা হয় দুনিয়ার আকারের সাথে মেলে না বলে, তবে আল্লাহর আকার আছে। আল্লাহর আকার কার মতো? আর জোরে বলেন। আল্লাহর যদি সুরত না থাকে, কিয়ামতের ময়দানে জান্নাতীদের জন্য সবচেয়ে আনন্দের হবে সরাসরি আমার আল্লাহকে দেখা। এর চাইতে বড় আনন্দ আর কিছুতে হবে না। আল্লাহকে সরাসরি দেখার মাঝে মজা। এ মুমিন, দুনিয়ায় এত ইবাদত, এত কষ্টের পরেও আল্লাহর বিধান মানা, এত প্রতিকূলতায় ঈমানের উপর অটল থাকার সবচেয়ে বড় সার্থকতা কি জানো? কিয়ামতের ময়দানে আমার আল্লাহকে দেখা। কাকে দেখা? যদি আল্লাহর সুরতই না থাকে কেমনে দেখবে? পূর্ণিমার চাঁদ যেভাবে দেখা যায় কোনো ঝামেলা লাগে না, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সিরিয়াল ছাড়া, জ্যাম করা ছাড়া, হুমড়ি খাইয়াও পড়া লাগে না, দৌড়াইয়া এই জায়গা থেকে ওই জায়গায়ও যাওয়া লাগে না, যার যার উঠানে বসে নির্বিঘ্নে সহজে পূর্ণিমার চাঁদ দেখতে পাওয়া যায়। কিয়ামতের ময়দানে জান্নাতীরা আল্লাহকে নির্বিঘ্নে দেখতে পারবে। আউলিয়ারা কারে উকুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রামজিস্ত, কিরামান কাতিবিন রাহম খবর নিস্ত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর জিকিরে মজা আছে না নাই? মুমিন জিকিরে মজা পাবে, মুমিন জিকিরে শান্তি পাবে, মুমিন জিকিরে তৃপ্তি পাবে। রিক্সাওয়ালা রিক্সা চালায়, হাত দিয়া হ্যান্ডেল ধরা, পা দিয়া প্যাডেল মারতেছে। কৃষক ধান রোপণ করে, বীজ রোপণ করে, পা লাগে হাঁটার জন্যে, হাত লাগে বীজ বপন করার জন্যে, জিহ্বাটা কাজে লাগে না। বেহুদা কথা বলো না, গীবত করো না, অযথা সময় গল্প করে কাটাইও না। হাতে হাতের কাজ করো, পায়ে পায়ের কাজ করো, জবানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আল্লাহকে চেনো, চেনার মতো চেনো। আল্লাহর মোহাব্বত, আল্লাহর মায়া অন্তরটাকে এমন ভাবে সাজাও, তোমার অন্তরে আর যেন কিছু না থাকে। আমার ভাই, কিয়ামতের ময়দানে এই দুনিয়ার সম্পদের কোনো দাম হবে না।